তো Meta business suite থেকে আইনা ফ্রেন্ড ইনভাইট কিবা করবেন আর কিভাবে করবেন এটা অবশ্যই আমি দেখাইয়াম।
আমরা ভিডিও বানাই।
এখান থেকে পেজের ক্ষেত্রে আর প্রোফাইলের ক্ষেত্রে দুইটাই আহে, তাই আইনারা ইনভাইট অবশ্যই করবার পাইবেন। তো এই ক্ষেত্রে কি হইব, আইনার ফ্রেন্ড রিকোয়েস্টটা বাড়বো। আর যারা আইনারা ফলো না করছে, সির্ফ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, এটা সির্ফ Meta business সুইটের মধ্যে আইব। তো এখান থেকে ফ্রেন্ড সেন্ড করিয়ে দিবেন আর ফ্রেন্ড ইনভাইট করবেন। এটা ফেসবুকের পেজের ক্ষেত্রেও আছে, প্রোফাইলের ক্ষেত্রেও আছে।
কথা না পারে ডাইরেক্ট কাজে লাগিয়া পড়ি।
তো অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য করবেন, আমি দুইটাই দেখাইয়াম।
Meta business suite থেকে কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট করবেন, Meta business suite. এই যে যদি আপনার আপডেট না থাকে অবশ্যই আপডেট দেওয়া লইবেন। সরাসরি ভিতরে ঢুকি গিয়া দিয়ে কন্ডিশনটা কি, ভিতরে ঢুয়ার পরে আপনার এরম ভাবে ইন্টারভিউ আইব। তো অবশ্যই আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট করতে থেকে করবেন। এই যে এই যে এনো দেখতেছুন, এই যে এটা এক্সপোর্ট এক্সপ্লেন্ডার, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি আপনি ভিতরে যাবেন। ভিতরে গিয়ে দেখবেন এই যে এনো সেন্ড ইনভাইট, এনো আছে ইনভাইট ফ্রেন্ডস। এটা কিন্তু আপনার পেজের, এটা আপনার যেটা ফেসবুক পেজ চালাই না সেই পেজের এটা। আর এটা হইছে আপনার প্রোফাইলের, এই যে এনো দেখ এটা হইছে আপনার প্রোফাইলের, আর এটা হইছে আপনার পেজের। তো আসুন ভিতরে যাই গিয়ে দেখি একটা আমার আছে, এনো ক্লিক করি। ক্লিক করার পরে আপনি এনো দেখতে পারবেন, এই যে এনো দেখুন দুইটা অপশন আছে, যারে আমি সেন্ড করবাম ইনভাইট করবাম সেই এটা, আর সিলেক্ট অল। তো এনো আপনি সিলেক্ট করে হাইরা এই যে এটার মধ্যে ক্লিক করবেন। আবার এনো একটা কথা খেয়াল রাখবেন, যে লাইক করে সেই লাইক আইব বা ইয়াত আপনি নেক্সট টিপ দিবেন, তাইরা এনো দেখাইতেছে এনারে এই যে সেন্ড ইনভাইট ওয়ান, মানে একজন আর কি, একশো দেড়শো যতই আইয়ে সবেরই এভাবে আনে ক্লিক করে হাইরা এই যে আমি দেখাইতেছি, সরাসরি দেখাইতেছি। যারা নতুন বাইরা আছে আপনারা অবশ্যই এভাবে ইয়া করবেন ওয়েসে। আবার একটা কথা খেয়াল রাখবেন, এই যে এখান থেকে আইনা ক্রিয়েট পোস্ট, যে কোনো একটা কবিতা যেরকম ফলো ডান ব্যাক সেক আইনা লেখা ফাড়াইন, এগুলো না লেখা এই যে সুন্দর সুন্দর এক দুইটা ভাষা কবিতা লিখে আইনা পোস্ট করতে পারবেন Meta business suite থেকে। তো ব্যাগে যাই, ব্যাগে গিয়ে এটা দেখি এনয় আরেকটা দেখাইতেছে ইনভাইট ফ্রেন্ড। ইনভাইট ফ্রেন্ড এটা কিভাবে করবেন এনে দেয় অবশ্য তো আমার নাই, তো এই যে দেখাইতেছি একটু লোডিং নিতেছে, এই যে দেখুন আমার এনো নাই ইনভাইট ফ্রেন্ড। তো অবশ্যই থাকলে দেয়া লইলে ক্রিয়েট পোস্ট ইন থেকে একটা পোস্ট করে দিবেন, কোনো অসুবিধা নাই। তো অবশ্যই যারা নতুন বাইরে আছে অবশ্যই এইভাবে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছো অবশ্যই তোমরা দেখবা।
তো ওকে ভাই, আপনারা অত Meta business suite থেকে কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট ফ্রেন্ড ইনভাইট করে আর সেন্ড কিবা করে এটা অবশ্যই অত আনতে আইছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এটা অবশ্যই যারা নতুন অবস্থায় কাজ করুন আপনারা তো জানুন না, এটা প্লে স্টোর থেকে আপডেট করে নিবেন, বা যারা ডাউনলোড করছেন না আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন Meta business suite. এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, আর এটা ফেসবুক পেজের ক্ষেত্রেও ভালো, আর প্রোফাইলের ক্ষেত্রেও ভালো। তো অবশ্যই আপনারা এইভাবে ইনভাইট করবার পাইবেন Meta business suite থেকে। যার যার নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যার আছে সবসময় এটা আপডেট দিবার চেষ্টা করবেন। আর যদি আপডেট না দেন তো এইগুলো আইতো না, সেন্ড ইনভাইট ফ্রেন্ড রিকোয়েস্ট এগুলো আইতো না। তো অবশ্যই এভাবে কন্টিনিউ করবেন আর আগে বাড়তে থাকবেন, কাম ঠিক করে করবেন, ফেসবুকের তরফ থেকে অবশ্যই সফলতা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।